হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতাপ একাডেমি কোচিং পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলেছি যে সমস্ত স্টুডেন্টরা সিউর আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে পড়ছো, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে স্যার এটি কি সত্যি নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ফেল কিংবা সাপ্লি পেতে চলেছে ফিফথ সেমিস্টারে বাইশ তারিখের রেজাল্টে? এই যে নিউজটি, এই নিউজটি কিন্তু একেবারেই সত্য নয়। তোমাদেরকে বলে রাখি, এখনও পর্যন্ত তোমাদের রেজাল্ট আউট হয়নি। তাহলে কি করে আমরা বলতে পারি নব্বই পার্সেন্ট স্টুডেন্ট সাপ্লি কিংবা ফেল করতে চলেছে? তোমাদেরকে বলে রাখি, গত ফোর্থ সেমিস্টারে তোমাদের যে রেজাল্ট আউট হয়েছিল সেখানে কিন্তু ম্যাক্সিমাম সত্তর থেকে আশি শতাংশ স্টুডেন্টরা সাপ্লি পেয়েছিল। কেন তোমাদেরকে বলে রাখি, সিউ কিন্তু খুবই বাজেভাবে খাতা দেখেছিল, তাই অনেক স্টুডেন্ট সাপ্লি পেয়েছিল। পরবর্তীতে তারা রিভিউ বা এফএসআই ক্লিয়ার হয়ে গিয়েছিল। অনেকেই এই ব্যাপারটি নিয়ে ভিডিও বানিয়েছে। আমি তোমাদের জন্য এই ভিডিওটি নিয়ে চলে এলাম, তোমরা মন দিয়ে কিন্তু এই ভিডিওটি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমাদেরকে বলে রাখি, দেখো দেড় মাসের মধ্যেই সিউ তোমাদের রেজাল্ট পাবলিশ করতে চলেছে বাইশ তারিখে। তোমরাই কিন্তু বুঝতে পারছো সিউ কতটা তাড়াতাড়ি রেজাল্ট পাবলিশ করতে চলেছে। যেখানে ম্যাক্সিমাম তিন থেকে চার মাস সময় নেই সিউ, সেখানে মাত্র দেড় মাসের মধ্যেই রেজাল্ট পাবলিশ করতে চলেছে। তাড়াহুড়ো করেই কিন্তু রেজাল্ট পাবলিশ করতে চলেছে। কারণ তোমাদেরকে বলে রাখি, লোকসভা নির্বাচন কিন্তু উনিশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, পয়লা জুন পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে চলবে। সেই সময় কলেজের কোনো টিচারকে কিন্তু পাওয়া যাবে না, তারা ডিউটি পালন করবেন। সেই জন্য টিচারদের ওপর প্রেসার ক্রিয়েট করে সতেরো তারিখে মার্কস কিন্তু সাবমিট করা হয়েছিল, আর তোমাদের বাইশ তারিখে রেজাল্ট আউট হতে চলেছে। তোমাদেরকে বলে রাখি, তোমাদের রেজাল্ট ভালো হবে, তোমরা ভালো এক্সাম দিয়েছিলে, কেউ সাপ্লি পাবে না। যদি কোনো স্টুডেন্ট সাপ্লি পেয়ে থাকে, তোমাদেরকে বলে রাখি, Calcutta University হয়তো এবারে গেস মার্কস দিয়ে সমস্ত স্টুডেন্টকে পাশ করিয়ে দেওয়ার কথা ভাববে, কারণ এক থেকে দেড় মাসের মধ্যে রেজাল্ট পাবলিশ করতে চলেছে তাড়াহুড়ো করে। তাই আমার মনে হয় গেস মার্কস দিয়ে সমস্ত স্টুডেন্টদেরকে পাশ করিয়ে দেওয়া হবে। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যেহেতু সিবিসিএস স্টুডেন্টদের জন্য সাপ্লি এক্সামটা রিমুভ করার কথা ভাবছিল, সেই জন্য আমার মনে হয় ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের গেস মার্কস দিয়ে কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে। আর যারা ভালো এক্সাম দিয়েছিলে তোমাদের কিন্তু ভালো রেজাল্ট হবে। আর যখনই তোমরা এক্সপেক্ট নাম্বার পাবে না ফিফথ সেমিস্টারের রেজাল্ট আউট হওয়ার পরে, তার পরবর্তীতে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কবে থেকে তোমরা রিভিউ বা এফএসআই করতে পারবে। এই সংক্রান্ত ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো। যে সমস্ত স্টুডেন্টদের এক্সাম খারাপ হয়েছে তোমরা চিন্তা করো না, তোমাদের হয়তো গেস মার্কস দিয়ে পাশ করানো হবে। তাই তোমাদেরকে বলবো চিন্তা করার কোনো বিষয় নেই, তোমরা নিশ্চিন্তে থাকো, তোমাদের রেজাল্ট ভালো হবে। এই নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। পরবর্তীতে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।